এই গাছটা এক মাস হয়নি আমি প্রুনিং করেছি। এটা আমরা লোকাল লাল জবার ভ্যারাইটি। দেখুন গাছের ডালাগুলো কত মোটা। এই গাছটা আমার বাগানের সবচেয়ে পুরানো গাছ। নমস্কার, Jayanti Mallik official আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা গাছ নিয়ে আসলাম যে এই গাছটা সবার ছাদ বাগানেই থাকে, কিন্তু এই গাছটার অনেক সমস্যা থাকে। কিন্তু অনেকেরই একটা কমন কোশ্চেন যে গাছে ফুল বেশি হয় না, গাছ কেন ঘন হয় না, আর গাছ ছিপছিপে লম্বা হয়ে যায়, ফুল কম আসে। আজকে এই সলিউশনটা দিতেই আমি এখানে এসেছি। সবটা ভিডিও ফলো করেন। চলুন আমি কি করছি, গাছে কি খাবার দিচ্ছি, গাছটা কি করছি, আর তারপর গাছের কি তারপরে স্টেজগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আমার ম্যাক্সিমাম গাছের কাটিং হয়ে গেছে। এই গাছটার অবস্থা দেখুন, এখন ফুল নেই, কিছু কুড়ি আছে, কিন্তু এই গাছটা আমি সম্পূর্ণ এখন ছেঁটে দেব। ছেঁটে দেওয়ার পর জবা গাছের কন্ডিশন কিরকম হয় সম্পূর্ণ দেখাবো। চলুন গাছটাকে কি করছে। এপ্রিল মাসে যখন জবা গাছের ছাঁটাই করি বা প্রুনিং করি, বিশেষ করে আমরা এই টাইমে সব গাছেরই প্রুনিং করে থাকি। যদি এই সিজনে প্রুনিং করা যায়, বর্ষাকালে প্রচুর ফুল আসে। এই গাছটাকে আমি কি করব, এই গাছটা কিন্তু আমি একটা ছোট্ট ডালা এনে লাগিয়েছিলাম, গাছটা বেশ ফুল দেয়। গাছটার রংটা হলো লোকাল ভ্যারাইটি অরেঞ্জ কালার। তাই আমি এখন গাছটা প্রুনিং করব। মায়া করলে গাছ হবে না। এই গাছটা দেখুন কত বড় ডালা কেটে দেব। এরকম করে সবগুলো গাছ কেটে দেব, ডালা কেটে দেব, সব ছেটে দেব পরিষ্কার করে। আর খাবার কি দেবেন বলছি। গাছটা কাটিং কিরকম করবেন, যত পাতলা ডাল আছে সব ছেটে দেবেন। এই সাইডে ছোট ছোট কুড়ি আছে, এগুলো কেটে দিয়েছি। এখন দেখুন জবা গাছটার অবস্থা, দেখলে কষ্ট হয় না? কষ্ট করার কিছু নেই। এখন এটাকে আমি রিপোর্ট করব। রিপোর্ট কেন করতে হয়, গাছটাকে এখন খাবার দেব। তো খাবার দিলে একটু মাটি কমাতে হবে, তার জন্য এটা রিপোর্ট করতে হবে। গাছটা আমি সম্পূর্ণ বের করে নিলাম।
শিকড় যদি ছাঁটার প্রয়োজন হয় ছাঁটবেন, না হলে ছাঁটবেন না। আমার গাছটাতে বেশি শিকড় হয়নি, মানে বেশি পুরানো না, অল্প শিকড় আছে। তো আমি শিকড়গুলো কাটবো না, জাস্ট উপর থেকে দেখুন শিকড় আছে, কিন্তু শিকড়গুলো বেশি মোটা না। আমি এভাবেই গাছ করি অনেক বছরের, ছোটবেলা থেকে গাছের অভ্যাস। এই গ্রাম্য পদ্ধতিতে আগে গাছ লাগাতাম, এখন বেশি মাটি ছাঁটবো না। আর ড্রেনেজ হোলগুলো সবসময় ক্লিয়ার রাখবেন। কি হয়, ড্রেনেজ হোলগুলো যদি ক্লিয়ার না থাকে, জল জমে গাছের পচন ধরে। এরকম যদি থাকে আপনাদের কাছে ওই টপ পট ভাঙ্গা, মাটির পট ভাঙ্গা থাকে, ওগুলো দিয়ে ব্লক করে দেবেন, যাতে মাটি গিয়ে হোলগুলো যাতে বন্ধ না করে। আমি আপনাদের কিচেন কম্পোস্টের ভিডিও দিয়েছিলাম, আপনার একটু লিঙ্কটা আমি দিয়ে দেবো। এটা আমার সম্পূর্ণ কিচেন কম্পোস্ট, আমি কিচেন কম্পোস্ট দেব। আপনার কাছে যদি কাউডাং কম্পোস্ট থাকে বা গরু গোবর সার কম্পোস্ট থাকে, ওটা ইউজ করবেন। কেননা আমি কম্পোস্টের উপরেই গাছ লাগাই। আমি মাটিটা একটু কমই কিনি, আর ছাদ বাগানে বেশি মাটি রাখি না, কেন ছাদে লোড পড়ে যায়। জাস্ট আমি শিকড়গুলো নষ্ট করব না, কারণ শিকড়গুলো বেশি মোটা হয়নি, মোটা হলে একদম ছেঁটে দিতে হয়। এখন গাছটা বসিয়ে দেব, বসানো হয়ে গেছে। আর ছোট ছোট এরকম ডালা এই স্টেম থাকলে এগুলো ভেঙে দেবেন। এগুলোর জন্য অন্য নতুন কুড়িগুলো যখন আসবে তখন এগুলো গ্রোথ হবে না। এখন আমি উপরেও একটু কম্পোস্ট দেব, ফিল করে দেব। যারা হাউস ওয়াইফ বা শখ করে বাগান লাগান তাদের জন্য বলছি, আমি প্রফেশনালদের মতো বাগান করতে পারি না, আমার ছাদ বাগানে সব কিছুই আছে, বেশি বড় গাছ আমি করিনি। ব্যাস হয়ে গেল। এখন দেব একটা সুপার ফুড, যেটা আমরা সর্ষে খোল বলি। সর্ষে খোলটা মে জুন মাসে দেবেন, খুব কম।
গোবর সারটা যদি কম্পোস্ট পান, না হলে বাজার থেকে কম্পোস্ট কিনে নেবেন, আর যদি নিজে বাড়িতে করতে পারেন তো ভালো। এখন যদি সর্ষে খোলটা দেন গাছের গ্রোথ খুব বেশি হবে। সর্ষে খোলটা সাধারণত আপনারা 4-5 দিন অবশ্যই ভিজিয়ে রাখবেন। আর মিনিমাম একটা কাজ করবেন যেটা না করলে না হয়, কখনো ঘন দেবেন না, পাতলা করে জল মিশিয়ে তারপর দেবেন। আমি এখন সম্পূর্ণ কম সর্ষে খোলটা দিচ্ছি। সর্ষে খোলটা দেওয়ার পর তারপর দুদিন পর মাটিটাকে একটু নেড়ে দেবেন, যাতে উপরে কোনো স্তর না জমে। সর্ষে খোল দেওয়ার পর একটা পাতলা স্তর জমে। স্তরটাতে কি হয়, মাটি জল ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলে। আমার এখন যতটুকু প্রয়োজন আমি অতটুকু সর্ষে খোল দেবো, মাটিটা যতক্ষণ না ভিজে। তারপর এক মাস আমি আর এটাতে কিছু দেব না। আমার ম্যাক্সিমাম গাছের প্রুনিং হয়ে গেছে। এখন ছাদ বাগানে ফুল কম, বিশেষ করে জবা, জবা ফুলটা কম। এপ্রিল মে মাস আসবে, সারা ছাদ ফুলের ভরে যাবে। কারণ আমার দেশি প্রজাতি অনেক ফুল, হাইব্রিডও আছে, কিন্তু দেশি ফুলগুলো বেশি ফুটে। এটা দেশি ভ্যারাইটি। আর সত্যি কথা, এটাতে ফাঙ্গিসাইড টাঙ্গিসাইড কিছু লাগে না। যদি মনে করেন ফাঙ্গিসাইডের অ্যাটাক হতে পারে, যদি আপনার কাছে অ্যালোভেরা থাকে, একটু কাটিংগুলোতে অ্যালোভেরা লাগিয়ে দেবেন। হ্যাঁ, এটা ফাঙ্গিসাইডের কাজ করে কিনা জানি না, কিন্তু অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিলে গাছে ক্ষতি হয় না। আর অ্যালোভেরা দিয়ে একটা সুপার ফুড বানাই গাছের গ্রোথের জন্য, এটা আমি অবশ্যই আপনাদের শেয়ার করব কি করে করতে হয়, কারণ এটা আমরা আমাদের ছোটবেলা থেকে শেখা, এটা আমি কোথাও দেখিনি, আমি দেখাবো। এটা আস্তে আস্তে সোক করে নেবে। চলুন বাকি গাছগুলো গ্রোথগুলো দেখি। এটা আমরা লোকাল লাল জবার ভ্যারাইটি। দেখুন গাছের ডালাগুলো কত মোটা। এই গাছটা আমার বাগানের সবচেয়ে পুরানো গাছ, কিন্তু এই যে সবচেয়ে পুরানো গাছ, এটা পূরণ করে দিয়েছি আর কাটিং করে দিয়েছি, হয়ে গেছে। এখন প্রায় মাস হয়ে যাবে। তো আমি এখন আবার খাবার দেব। কলি কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা কুড়িতে ফুল আসবে। এখন যদি সর্ষে খোল দিই, প্রত্যেকটাতে কলি আসা শুরু হয়ে গেছে। এই যে।
কলি আসা শুরু হয়ে গেছে। কিন্তু এরকম ভাবে এটা পাশে এটা চন্দন জবা বলি আমরা, লোকাল ভ্যারাইটি। এটাকেও আমি দেখুন, এটা অনেক পুরানো গাছ, গোড়াটা আমি দেখাতে পারবো কিনা আমি জানি না। এই দেখুন কত মোটা, ভিতরে বেশ মোটা গাছটা, অনেক পুরানো গাছটাও আমি পূরণ করে দিয়েছি। এটা 18 ইঞ্চি পটে আছে, কারণ গাছটা অনেক বড়। এটাও 18 ইঞ্চি পটে আছে। আমার জবার কালেকশন তো আমি একদিন দেখাবো। আর এই যে এটা সাদা ভ্যারাইটি, এটাও কাটিং করেছি, বেশি দিন হয়নি। কিন্তু এই যে দেখুন, এই যে সমস্যাটা, একটা পাতা পোকা, এই যে পাতাগুলো খেয়ে নেয়। এটার ওষুধও আছে, আমি সময়ের জন্য আমি ইউজ করতে পারছি না। আমি কয়েকটা গাছেই দেখেছি এরকম পোকার আক্রমণ হয়েছে, আমি এটা সলভ করতে পারবো লোকাল পদ্ধতিতে। এটা অনেক কালেকশন হয়, আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে। ফুল আসা শুরু হয়েছে। এই দেখুন মিলিবাগের সমস্যা হচ্ছে। এই মিলিবাগটার জন্য আমি নেক্সট ভিডিও আপনাদের দেব। কিন্তু এখন কি করব, জাস্ট মিলিবাগের পোকাগুলো অল্পতেই সরিয়ে দেব। এখন অল্পতেই অল্পতেই সরিয়ে দেব। আর আমার কাছে যে সুপার মেডিসিনটা আমি তৈরি করি, ওটা স্প্রে করে দিলে কোনো গাছেই আপনার মিলিবাগের সমস্যা হবে না। এমন অনেক গাছ আমার সব প্রুন করা হয়ে গেছে, কয়েকটা বাকি আছে। সবগুলো একসঙ্গে করলে কি হয়, আমি বাগানে একটু ফুল পাই না, ঠাকুরকে পুজো দিতে পারি না।